সম্মানিত প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই ও বন্ধুরা এই নতুন ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের দেশি জাতের মাগুর মাছের পোনা। এগুলো রয়েছে এক কেজিতে রয়েছে দুই হাজার থেকে বাইশশো লাইনের অরিজিনাল কিউট দেশি মাগুর মাছের পোনা। তো অবশ্যই এই মাছের যে বুটগুলো আছে এগুলো কিন্তু কিউট, একবারে হলুদ কালার মাছের বুটগুলো। চারটা পাঁচটা কেজিতে চারটা পাঁচটা রয়েছে এগুলো মা মাছগুলো। তো যারা যারা দেশি মাগুর মাছ অল্প সময়ে চাষ করে সফলতা হতে চান, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সফলতা হতে পারেন। যে কোনো ধরনের মাছের রেণুপোনা বা দানিপোনা বা চারাপোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশি মাগুর মাছের পোনা সাত থেকে আট মাসের মধ্যে এগুলো আপনারা চারটা পাঁচটা কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন। তো আমাদের কাছ থেকে কিন্তু এর থেকে বড় সাইজেরও মাগুর মাছের পোনা রয়েছে, কেজিতে এক হাজার লাইনের বা বারোশো লাইনের বা দুই হাজার লাইনের, তিন হাজার লাইনের, চার থেকে পাঁচ হাজার লাইনের পোনাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দেশি মাগুর মাছের পোনা মিশ্রভাবে বা এককভাবে আপনারা চাষ করতে পারেন। মাগুর মাছের সাথে গুলশা মাছ বা ট্যাংরা মাছও চাষ চাষ করতে পারেন। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু ফিট দানা খাবার খেতে পারবো না, আপনারা এক বস্তা পাউডার খাওয়িয়ে তারপরে আপনারা ফিট খাবার খাওয়াইতে পারেন, জিরো পয়েন্ট ফাইভ দানা খাবার। তো আমাদের যোগাযোগের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।